প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল, ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, এই যে টানা বৃষ্টি হচ্ছে, এই টানা বৃষ্টির মধ্যে ভেড়ার কি কি সমস্যা হতে পারে এবং আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত না, আজকে আমরা সেসব বিষয় নিয়ে জানবো এবং সতর্ক হব, যাতে করে যে কোনো সময় এই পরিস্থিতি আসলে আমরা যেন সেটা ঠিক মতো বা সেই পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারি এবং আমাদের খামারটাকে সুন্দর এবং সুস্থ রাখতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা জানবো যে এই বর্ষাকালে আমাদের কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, এবং করলে আমরা কি কি ক্ষতির সম্মুখীন হতে পারে এবং সেই ক্ষতি থেকে আমরা যেন রেহাই পাই, আজকে আমরা সে বিষয়গুলো জানব। প্রথমত যেটা বিষয় হচ্ছে যে আমরা ভেড়াগুলোকে কখনোই এই বর্ষার মৌসুমে বা এই যে বৃষ্টি হচ্ছে এই মৌসুমে আমরা তাদেরকে শুকনো রাখার চেষ্টা করব, স্যাঁতস্যাঁত পরিবেশে রাখবো না। এই জন্যই আমরা সাজেস্ট করি বা বলি যে সবসময় ঘরটা মাচা পদ্ধতিতে তৈরি করবেন, যাতে করে তারা মাটি থেকে উপরে থাকতে পারে। কারণ বৃষ্টি বাদলের দিন মাটি সবসময় ভেজা থাকে এবং স্যাঁতস্যাঁতে পরিবেশে ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে, আর সেটা যদি শরীরের মধ্যে ঢুকে যায় বা কোনো কারণে হয়ে যায়, সেখান থেকে আপনার শরীরে ভেড়া গাড়লের শরীরে ক্ষত সৃষ্টি হবে এবং সেই ক্ষত সৃষ্টি থেকে ঘায়ের সৃষ্টি হবে এবং সেখানে পোকা আক্রমণ করবে এবং জায়গাটা পচে যাবে এবং সেখানে চিকিৎসা করতে আপনার অনেক অর্থের খরচ হবে এবং ঠিকমতো চিকিৎসা না করলে শেষে দেখা যায় যে ভেড়া মারা যেতে পারে। তো আমাদের জন্য ইম্পর্টেন্ট যে সবসময় শুকনো রাখা বা শুকনো থাকা। তারপরে যে বিষয়টা আমাদের মাথায় আসে, এখন যেহেতু বর্ষাকাল, অনেক সময় দেখা যায় যে এই সময় ভেড়া বাচ্চাগুলো জন্মগ্রহণ করে, তো এই বাচ্চাগুলোকে আমাদেরকে সবসময় শুকনো জায়গায় রাখতে হবে, কোনো চটের উপর বা শুকনো নিচে শুকনো খ্যাড় দিয়ে, খ্যাড় বলতে খড় দিয়ে, খড়ের উপরে এই চটগুলো বিছিয়ে দিয়ে সেটা তাদের উপরে তাদেরকে রাখা, যাতে করে নিচ থেকে যে ঠান্ডাটা যেন তাদের শরীরে না লাগে। তাহলে এই বাচ্চাগুলোর, ছোটো ছোটো বাচ্চাগুলোর, যেহেতু তারা ছোট, তাদের রোগ প্রতিরোধ ধারণ ক্ষমতা কম, সে অবস্থা তাদের কি বলে ঠান্ডা, নিউমোনিয়া এই রোগগুলো হতে পারে। তো এটা যদি আমরা ঠিক মতো না করতে পারে, দেখবেন যে বাচ্চা ছোটোতেই মারা যাবে। তো আমাদের আর খামারটা গ্রো হচ্ছে না। তো আমাদের এই বিষয়টা নিয়ে সতর্ক থাকতে হবে। এবং বর্ষাকালে আমরা যে ভুলটা বেশি করি বা করে থাকি, এটা কখনো করা যাবে না। ভুলটা হচ্ছে যে আমরা এই বর্ষাকালে কখনোই বাজার থেকে ভেড়া বা গাড়ল সংগ্রহ করব না বা কিনব না। কারণ এই সময় বাজার থেকে কিনে নিয়ে আসার 2 দিন পর দেখা যায় যে ভেড়া বা গাড়ল বা ছাগল যে কোনো গবাদি পশু পিপিআর রোগে আক্রান্ত হয়। সো এই সময় আমাদেরকে একটু এই কেনা বেচা থেকে একটু বিরত রাখতে হবে, কারণ যেন আমরা শুকনো মৌসুমে কিনতে পারি এবং ঠিকমতো সেবা যত্ন করতে পারি। কারণ এই সময় সবার তাগিদ থাকে যে বিক্রি করার। এখন আপনি এই বর্ষার মৌসুমটা অ্যাভয়েড করবেন, যাতে করে আপনি অন্য সময়গুলোতে ভালো ভেড়া বা ছাগল বা গাড়ল বাজার থেকে সংগ্রহ করতে পারেন। তারপরে একটা বর্ষাকালে একটা বিষয় আসছে, সেটা হচ্ছে যে বিশুদ্ধ পানি এবং খাবার সরবরাহ করা। আমাদের সবসময় মনে রাখতে হবে যে এই সময় সবসময় শুকনো খাবার সরবরাহ করা, যাতে করে, কারণ অনেক সময় কলগুলো মনে করেন যে টিউবওয়েলগুলো পানির নিচে ডুবে থাকে, সেখান থেকে পানি ব্যাকটেরিয়া, ছত্রাক, তারপরে নানা রকম ফাঙ্গাস, এই রোগগুলো পানিতে থাকে, যার কারণে ওটা খেলে তাদের শরীরে নানা রকম সমস্যা হতে পারে, মানুষের ইভেন ছাগলের ডায়রিয়া হতে পারে। তো আমাদের উচিত যে শুদ্ধ, বিশুদ্ধ এবং ভালো খাবার তাদেরকে সরবরাহ করা। তারপরে বর্ষা মৌসুম শেষ হবার পরে যে বিষয়গুলো হয় সেটি হচ্ছে যে দেখা যায় যে বর্ষা মৌসুম শেষে কচি ঘাসগুলো বের হয়। তারপরে যেটা হচ্ছে যে এই যে বর্ষা নামার পর বা বন্যা নামার পর যে ঘাসগুলো জন্মায়, সে ঘাসগুলো কিন্তু কচি এবং গাঢ় কালচে বা গাঢ় সবুজ রঙের হয়। তো এই কচি ঘাসগুলো খাওয়ানো যাবে না, কারণ নদীর উপর দিয়ে নানা রকম পানি বয়ে যায়, তারপর নানা রকম কেমিক্যাল চলে যায়। তো এই কেমিক্যালগুলো ওই ঘাসের মধ্যে আটকে থাকে, তো সেগুলো খেলে তারা নানা রকম বিষক্রিয়ায় মনে করেন যে আক্রান্ত হবে এবং মারাও যেতে পারে। সো সেগুলো নামার পরে অনেক দিন পরে যদি বয়স হয়ে যায় সেই ঘাসগুলো, তখন তাদেরকে খাওয়ানো যেতে পারে। আর পাতার ক্ষেত্রেও বয়স্ক পাতা দিতে হবে, যেগুলো পাতাগুলো বড় বড় এবং কচিগুলো খাওয়ানো যাবে না। এবং এই সময় শেষে মনে করেন যে সব কিছু শেষ হয়ে গেল, শুকনো মৌসুম চলে আসলো, তো তখন আমাদেরকে প্রয়োজন সেটা হচ্ছে যে কৃমির ট্যাবলেট খাওয়ানো। কারণ এই সময়টাতে আমরা সেরকম মনে হয় ঘাস সরবরাহ করতে পারি না, দানাদার খাবার দিয়ে থাকি, তো পেটে খাবার সঙ্গে কৃমির এটা প্রকোপ বেড়ে যেতে পারে। তো সেই বর্ষা মৌসুম শেষে বা এই মৌসুম শেষে চেষ্টা করবেন যেন কৃমির ডোজটা দেওয়া যায়, যাতে করে সেই কৃমিটা যেন বৃদ্ধি না পায়, যাতে করে নানা রকম সমস্যা হইতে পারে। তো কৃমির ট্যাবলেট দিলে সেটা সমাধান হয়ে যাবে। তারপরে এই সময় চরণভূমিতে না নিয়ে যাওয়াই বেটার আমি মনে করি, কারণ এই সময় একাধিকবার বৃষ্টিতে ভিজলে শরীরে ঠান্ডা লাগতে পারে। সো এটা এখনও করবেন না। যদি ভিজে যায় কোনো শুকনো চট দিয়ে তাদের গাটা মুছবেন বা শুকনো ন্যাকড়া দিয়ে তাদের গাটা মুছে দিবেন, যাতে করে তাদের শরীরটা শুকনো থাকে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।